নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কালোজয়ী ছোট গল্প অসহযোগী। গল্পটির পটভূমি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই সময় বাজারে কালো বাজারে শুরু হয়। কিছু অসাধু ব্যবসায়ী বেশি পয়সার লোভে মানুষের মুখের অন্ন কেড়ে নেয়। শহরে শহরে, গ্রামে গ্রামে ক্ষুধার্ত মানুষের ভিড় একটু ভাতের ফ্যান দে মা ধ্বনিতে আর্তরিত হতে থাকে। সেই রকমই পটভূমিকায় একটি বালকের মানবিকতার কাহিনী ফুটে ওঠে অসহযোগীতে। কি গল্প, কেমন গল্প শুনতে গেলে তো পুরো গল্পটা শুনতে হবে। তাহলে গল্পটি শুনুন। গল্পটি শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হাইপ অবশ্যই করবেন। শুরু করছি আজকের ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী। রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার। বছরখানেক আগে রমেনকে সে তার পিস্তত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল, ছেলেটাকে একটু শান্ত শিষ্ট ভদ্র বানাবার আশায়। রমেন একেবারে মারাত্মক রকম দুরন্ত হয়ে উঠেছিল। কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না। দু তিনবার কোর্টে পর্যন্ত দৌড়তে হয়েছিল ছেলের জন্য। শেষে রমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল, তখন সে পরিষ্কার বুঝতে পারল যে এ ছেলেকে সামলে চলা তার সামর্থ্য নয়, এ ছেলে তার সর্বনাশ করবে। যুদ্ধের বাজারে কত ভাবে কামাচ্ছে লোকে, ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে? দামি দামি ভেট নিয়ে সে শটান গিয়ে হাজির হলো একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে। মার খাওয়া ছেলেটির জন্যই তো উপহার রইল প্রায় দুশো টাকার। লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ের তলে, প্রার্থনা করল রমেনের নিস্তার। ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল, তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে, ফিরে এলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে।
সেই দিনই রমেনকে নিয়ে সে কলকাতা রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদর জিম্মা করে দেওয়ার জন্য। রমেনের মা একটু আপত্তি করেছিলেন, উনি স্বদেশি তদেশি করেন শুনেছি, খোকাকে আবার না বিগড়ে দেন। হর্ষনাথ বলেছিল, স্বদেশি না ছাই, আরে আরে জেলে যেত না এতদিন স্বদেশি করলে, ওসব টাকা উপায়ের ফিকির, ছেলেদের নিয়ে দলটল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্য। আরে মাস্টারিতে কি কারোর পেট চলে? শহরতলিতে সূর্যপদর বাড়ি। এক রাত্রির বেশি হর্ষনাথ থাকতে পারেননি। তার কত কাজ ধনেশগঞ্জে। সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল, ছেলেটাকে তোমায় মানুষ করে দিতে হবে ভাই, শুধরে দিতে হবে। সূর্যপদ হেসে বলেছিল, দেব, ছেলেকে তোমার মানুষ করে দেব। একটা শর্ত করেছিল সূর্যপদ, যে বছরের মধ্যে একবারও রমেনকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না, আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানোও চলবে না। হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিলেন। রমেনের খরচের জন্য পঞ্চাশ টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে পঁচিশ টাকা নিয়েছিল। বলেছিল, আমি গরিব মাস্টার, তোমার ছেলের খরচ চালাবার মতন ক্ষমতা আমার নেই, কিন্তু পঁচিশ টাকার বেশি খরচ তো ওর লাগবে না। পরের মাসে হর্ষনাথ আবার পঞ্চাশ টাকা পাঠিয়েছিল। কয়েকদিন পর পঁচিশ টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল, না, লোকটি সত্যি ভালো, ছেলেটাকে শুধরে দিতে পারবে বলে মনে হয়। এক বছর পরে পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো। তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি। যেমন চেহারায়, কথায়, তেমন ব্যবহারে, তেমনই সে শান্ত শিষ্ট ভদ্র হয়ে এসেছে। উস্কো খুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাটা, তাও আবার আঁচড়ানো, জামা কাপড় সস্তা দামের কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন, মুখখানা হাসি খুশি, কথা মিষ্টি, চালচলন নম্র। গুন্ডার মতো সারা দিন চেহারা নিয়ে টো টো করে ঘুরে বেড়ানো, খেলা আর মারামারি নিয়ে মেতে থাকতো, এমনই চঞ্চল ছিল এক বছর আগে। অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না, আর কোনো দিন কারো কোনো কথা শুনতো না। সেই চাপল্য, শয়তানি আর অবাধ্যতা কোথাও যেন উড়ে গেছে।
সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়, এই যা একটু দোষ। কিন্তু কোনো অপকর্মের খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহে বা কাপড় জামায় দুরন্তপনার চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয়। ভাবে এতদিন পর দেশে এসেছে, পুরনো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিয়ে স্বাদ মেটাচ্ছে, ওতে আর কি যায় আসে। কিন্তু দিন সাতেক পরেই তার মনে খটকা লাগে। আড়ত থেকে ভাত খেয়ে বাড়ি ফিরে দেখে কি শ তিনেক দুর্ভিক্ষের কাঙালি ছেলে মেয়ে বুড়ো বুড়ি বাড়ির পাশে ফাঁকা বটগাছতলায় পাত পেরে ভাত খাচ্ছে। পরিবেশন করছে রমেন আর তারই বয়সী পঁচিশ তিরিশটি ছেলে। দেখে মুখ হাঁ হয়ে যায় হর্ষনাথের। বাড়ির ভেতরে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায়, এসব কি হচ্ছে? রমেন তখন উৎসাহে ফুটছে, ওদের খাওয়াচ্ছি বাবা। কত হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো? কতদিন ধরে খায় না, বেশি খেলেই মরবে। তা কি বোঝে ব্যাটারা? সবাই চেঁচাচ্ছে আরো দাও আরো দাও, সামলানো দায়। চাল ডাল সব পেলি কোথায়? মা দিয়েছে। রমেনের মা ভয়ে ভয়ে বললেন, আহা আবদার ধরেছে, খাওয়া কি না, সবাই আশীর্বাদ করছে, ভালো হবে, ভালো হওয়াচ্ছি। বাড়ির ভাড়ারটাই প্রায় ছোটখাটো একটি গুদাম। আগে হর্ষনাথ রমেনের মার কাছ থেকে ভাড়ারের চাবি সংগ্রহ করল, তারপর বটতলার খাওয়া শেষ হলে সকলকে হাঁকিয়ে দিল। আধার নেমে এলো রমেনের মুখে। সে বললে, আমি ওদের সাত দিন রোজ খাওয়ানোর কথা বলেছি বাবা, তারপর ওরা গাড়ে গায়ে ফিরে যাবে। চুপ কর বেয়াদব, সাত দিন ধরে খাওয়াবে, আমাকে ফতুর করার মতলব। দিন যায়, প্রতিদিন চারিদিকে ক্ষুধার্তের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে। রমেন আর হাসে না, খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায়। দুধ পড়ে থাকে দুধের বাটিতে, সন্দেশ পিঁপড়ে খায়। হর্ষনাথ রাগ করে বলে, কি জ্বালা বাপু, কেন হয়েছেটা কি? সবাই না খেয়ে মরে যাবে, তুমি কিছু করবে না বাবা? আরে দিলাম যে কুড়ি মন চাল রিলিফে। কুড়ি মন? তোমার আড়তে হাজার হাজার মন চাল রয়েছে। সবাই ছিছি করবে বাবা, সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে। চুপ কর বেয়াদব কোথাকার।
দু তিন দিন রমেনকে খুঁজে পাওয়া যায় না। রমেনের মা কেঁদে কেটে অস্থির হয়। মনে মনে যথেষ্ট শঙ্কিত হলেও হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে। রাগে ভয়ে দুশ্চিন্তায় তার মেজাজটা বিগড়ে যায়। ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না। দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাউনি দেখে দুটো ধমক দিতেও কিন্তু সাহস হয় না। কেমন এক খাপছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছে। দেখে তার কেমন ভয় ভয় করে। কোথায় গিয়েছিলি না বলে? অনাথবাবুর সঙ্গে সাত গায়ে। অনাথবাবুর সঙ্গে? তার পরম শত্রু অনাথবাবু। এই সেই দিন যার জন্য প্রায় হাজার মণ চাল গুদামে তোলার বদলে বাঁধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে। রমেন আবদার আর আবদারের সূত্রে বলে, কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা। তুমি এক কাজ করো বাবা, যে দামে কিনেছিলে এক টাকা লাভ রেখে চাল বেচে দাও, তোমার তো লোকসান হবে না। কত লোক বাঁচবে ভাবো দেখি। লোকসান হবে না, চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় বেচলে লোকসান হবে না। কি হিসেব শিখেছিস? কথাটা হর্ষনাথ উড়িয়ে দেবার চেষ্টা করে। তখন রমেন বলে, তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা, আগে থেকে বলে রাখলাম, তোমায় আমি মানুষ খুন করতে দেবো না। ছোট মুখে বড় কথা বলিস নি খোকা, থাবড়া খাবি, বলে রাখলাম দেখো। ছেলে মানুষের হালকা কথা কে তা মনে রাখে? আড়তে তার কত লোকজন, গুদাম তালাবন্ধ, চাইলেই কি আর চাল বিলিয়ে দিতে পারবে রমেন? পঞ্চাশ জন বন্ধু আর অনাথবাবুকে সঙ্গে নিয়ে এলেও নয়। সেই জন্য হর্ষনাথের ভাবনা হলো না। ছেলের পাগলামিটা দেখে মনটা শুধু খারাপ হয়ে গেল। কি কুক্ষণে ছেলেকে মানুষ হতে পাঠিয়েছিল সূর্যপদর কাছে। এর চেয়ে ছেলেটা শয়তান গুন্ডা সেসব থাকাও ভালো ছিল। বয়স বাড়লে আপনি শুধরে যেত। দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে তিন দিনের জন্য বাইরে গেল। আড়তে বলে গেল, রমেন এসে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয়, আর অনাথ এসে হাঙ্গামা করলে যেন সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয়। একবার থানাটাও ঘুরে গেল। অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেওয়ার চেষ্টা করছে জানিয়ে দেওয়ার জন্য। পরদিন সকালে আড়তে ও আড়তের সামনে হৈ হৈ রই রই কাণ্ড শুরু হয়ে গেল। নিতাই চরণ আড়তের প্রধান কর্মচারী। বাবু নেই বলে আড়ত খুলে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে কি প্রায় শ পাঁচেক লোক জমা হয়েছে আড়তের সামনে। তাড়াতাড়ি ভেতরে ঢুকে নিতাই চরণের তো চক্ষু স্থির। আড়তের যে কোণে হাজার টিন তেল ছিল পরশু পর্যন্ত, সেখানে মেঝেতে তেল আর ময়লার পুরু পাঁকের ওপরই আড়তের সবাই বসে আছে। তফাতে হর্ষনাথের দু নলা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন। রমেনের সমবয়সী ছেলেরা আড়তে বোঝাই হয়ে রয়েছে। আসুন নিতাই কাকা, গুদামের চাবিটা দিন তো। চাবি? চাবি কোথায় পাবো বাবা, চাবি তোমার বাবার কাছে। তাহলে ওখানে গিয়ে বসুন, দরজা ভাঙতে হবে। রমেনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে তেল গাদায় ধপ করে বসিয়ে দেন। রমেন বলে, এই বন্দুক নিয়ে একজনের ঠ্যাং খোড়া করে দিয়েছিলাম, মনে আছে তো? কেউ কোনো ফন্দি ফিকির চালাকির চেষ্টা করবেন না, সত্যি সত্যি গুলি করব কিন্তু। সেইখানে দাঁড়িয়ে থেকে রমেন ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেড়শো ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে। কাছে ও দূরের অনেকগুলি গাঁ থেকে হাজার হাজার লোক চলে আসে চালের জন্য। রমেন গায়ে গায়ে ঢেঁড়া পিটিয়ে দিয়েছিল যে। পুলিশ দু চারজন আসে, কিন্তু ঢুকবার চেষ্টা করে না, বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণের কিছু সাহায্যই করে। ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা আজ চাল বিতরণ করবেন। এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তেহারও আড়তের বাইরে টাঙিয়ে রেখেছিল। সন্ধ্যার সময় চাল শেষ হলো। খবর পেয়েই পরের দিনই হর্ষনাথ ফিরে এলো। ছেলেকে সামনে দেখে গুম খেয়ে রইল, তার কান্না পাচ্ছিল। শেষ হলো আজকের ছোট গল্প অসহযোগী। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সেই সময় ভারতবর্ষের বুকে এক অন্ধকার অধ্যায় গেছে, যখন দুটি খাবারের জন্য বহু মানুষ মারা গেছে, আর একদিকে কালোবাজারি করে ফুলে ফেপে উঠেছে বেশ কিছু মানুষ। আজকের গল্প এখানেই শেষ হলো।